আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেখুন, বিএনপির বদনাম কারা করতেছে, বিএনপিতে এত চাঁদাবাজি, এত টেন্ডারবাজি, এত লুটতরাজ, বা নব্য বিএনপি কাদেরকে বোঝাচ্ছে, নব্য বিএনপি কারা, কারা বিএনপির বদনামটা করতেছে। তারেক রহমান বারবার বলার পরেও বিএনপির কর্মীরা বা বিএনপির অঙ্গ সংগঠনগুলো, ছাত্রদল, যুবদল, তারা কোনো কথাই শুনতেছে না। তারা একের পর এক লুটতরাজ, চাঁদাবাজি, টেন্ডারবাজি করেই যাচ্ছে এবং কি মানুষকে বিভিন্ন জায়গায় হেনস্থার শিকার করতেছে। তো আওয়ামী লীগ, ছাত্রলীগ আর বিএনপির ভিতরে বা ছাত্রদল, যুবদলের ভিতরে পার্থক্যটা কোথায় রইল? কোথায় রইল পার্থক্য? কারণ বিএনপি আওয়ামী লীগ যে পথে হাঁটছিল, বিএনপির ঠিক একই পথে হাঁটতেছে। দেখুন, ঘটনার প্রেক্ষাপটটা এরকম হয়ে খাড়িয়েছে, এমন বিএনপির যে আমিনুল হক আছেন, তিনি বলতেছেন বাংলাদেশে কিন্তু কোনো আওয়ামী লীগ আর নাই। এটা সত্য কথা, বাংলাদেশে কিন্তু আওয়ামী লীগ আর কোনো নাই, সব এখন বিএনপি হয়ে গেছে, তারা নব্য বিএনপি হয়েছে। সেই আওয়ামী লীগ বিভিন্নভাবে দখলদার, চাঁদাবাজি, লুটতরাজ করার মাধ্যমে বিএনপির ওপর দোষ চাপাতে চাচ্ছে। এই নব্য বিএনপিরা আমাদের ওই কিছু ভাইদের হাত ধরে বিএনপিতে অনুপ্রবেশ চেষ্টা করতেছে। এই কথাটা কিন্তু পুরা বাস্তব একটা কথা বলেছে আমিনুল হক বিএনপির। কথাটা কোনোভাবে ফেলে দেওয়ার মতো নয়। কাদের হাত ধরে বিএনপিতে আওয়ামী লীগের বা ছাত্রলীগের, যুবদলের ভিতরে, ছাত্রদলের ভিতরে, বিএনপির মূল দলের ভিতরে কারা ঢুকতেছে আর কারা বিএনপির বদনামটা করতেছে, আমিনুল হক সাহেব কিন্তু জিনিসটা উপলব্ধি করতে পেরেছে। বিএনপির বদনাম প্রকৃতপক্ষে কারা করছে আর বিএনপির ভিতরে কারা আওয়ামী লীগের হয়ে কাজ করতেছে। এখন এই নিউজটা, এই আপডেটটা, এই ব্রেকিং নিউজটা শোনার পরে হয়তো বা অনেকজনে ভাববেন বা অনেকজনে মনে করবেন যে আমিনুল হক সাহেব হয়তো বা এই কথাটা ভালো বলেনি, ভালো বলেনি খারাপ বলেনি, এটা আপনারা বিবেচনা করবেন। কিন্তু উনি যে কথাটা বলেছে এটা আমি প্রচার করলাম আপনাদের কাছে, ব্যক্তিগত মতামত এটা আপনারা জানাবেন পরে। কিন্তু কথাটা তো ফেলে দেওয়ার মতো নয়। নব্য ফেরাউন হয়ে এই নব্য ফেরাউনরা কারা বিএনপির ভিতরে বিএনপির ভিতরে ঢুকে বদনাম করতেছে। তারেক রহমান বারবার বলতেছিল যে দেখো বাবারা, সোনারা, এত করে বোঝানোর পরও বুঝতে পারতেছে না ছাত্রদল বা যুবদল, বিএনপির কিছু কর্মীরা, তারা একের পর এক চাঁদাবাজি, মানুষকে অস্থিতিশীল বা হয়রানি করেই যাচ্ছে। সামনে নির্বাচনটা কিন্তু পুলসিরাত পার পার হওয়ার মতো একটি নির্বাচন হতে যাচ্ছে। তো এমন কর্মকাণ্ড যদি করতে থাকে তাহলে বিএনপি কোথায় গিয়ে খারাপে একবার চিন্তা করে দেখুন। বিএনপি কি কি ভোট দেবে জনগণ, দেশের জনগণ? ঠিক আওয়ামী লীগ একই কাজ করেছিল, যার কারণে দেশের জনগণ আওয়ামী লীগকে ভোট দেয়নি। তাহলে বিএনপি যদি এই ধরনের কাজ করে তাহলে বিএনপি কি কে ভোট দেবে? তখন তখন দেশের জনগণই বলবে যে আগের আমলে ভালো ছিলাম, আওয়ামী লীগই তো ভালো ছিল। তো বিএনপি ঠিক একই পথে হাঁটতেছে। এই আমিনুল হক উনি যে কথাটা বলেছে এই কারণেই বলেছে যে বিএনপির বদনাম কারা করতেছে, এটা কিন্তু আমিনুল হক সাহেব জানেন। আমিনুল হক সাহেব এই কারণেই কথাটা বলতেছে, এই নব্য বিএনপি কারা কারা বিএনপির বদনাম করতেছে। এবং কি বিএনপির ভিতরে সবাই খারাপ এটা বলি না, বা দেশের জনগণও বলে না, কিন্তু যারা খারাপ করতেছে বিএনপির তারাই মূলত খারাপ। তারেক রহমান নিষেধ করার পরেও আমার বুঝে আসে না যে কিভাবে তাদের দলের কর্মীরা বা অঙ্গ সংগঠনগুলো কিভাবে এভাবে কিভাবে দলের বদনামগুলো করতেছে করতেছে। এই কারণে বারবার বলতেছে বাংলাদেশে কিন্তু কোনো আওয়ামী লীগ আর নাই, এখন সব বিএনপি হয়ে গেছে। তারা নব্য বিএনপি হয়ে হয়েছে। সেই আওয়ামী লীগ বিভিন্ন ভাবে দখলদারি, চাঁদাবাজি, লুটতরাজ করার মাধ্যমে বিএনপির উপর দোষ চাপা চাপাতে চাচ্ছে। এই নব্য ফেরাউনরাই আমাদের, এই নব্য বিএনপিরাই আমাদের কিছু ভাইদের হাত ধরে বিএনপিতে অনুপ্রবেশের চেষ্টা করতেছে, এটা বাস্তব। তো দেখুক বিএনপির কর্মীরা বা ছাত্র দলের কর্মীরা, যুব দলের কর্মীরা যারা আছেন, যারা এই সমস্ত কার্যকলাপের সাথে জড়িত, টেন্ডারবাজি, লুটতরাজ বা কাজ, যাদেরকে আপনারা দলের ভিতরে, বিএনপি দলের ভিতরে, ছাত্র দলের ভিতরে, যুব দলের ভিতরে ঢুকাচ্ছেন আওয়ামী লীগের লোক, এতে দলের ক্ষতি হচ্ছে না ভালো হচ্ছে এটা আপনারা চিন্তা করে দেখবেন। কিন্তু আমিনুল হক সাহেব উপলব্ধি করে করতে পেরে পেরেছে যে কাজটা কারা করতেছে, বিএনপির বদনাম কারা করতেছে, উনি এটা উপলব্ধি করতে পেরেছে। যাই হোক, বিএনপিকে হয়তোবা ক্ষমতায় আসতে দিবে না বিদায়, বা বিএনপির একটা বদনাম হয়ে যাক আওয়ামী লীগের মতো, তাহলে বিএনপি আর ক্ষমতায় আসতে পারবে না, এটাই মূলত সমস্যা, এটা বোঝা গেছে ওনার কথার ধারায়। বা যারা এই ধরনের কার্যকলাপ করতেছেন বিএনপি না করে নিষেধ করার পরেও কোনো অকারেন্স করা করা যাতে না করেন, আপনারা তাদের তাদেরকে আপনাদেরকে পরামর্শ দিচ্ছে, তারপর আপনারা করতেছেন, তাহলে বোঝা যাচ্ছে যে আপনারা এই ধরনের কাজ করবেন, বিএনপির বদনাম হবে, বিএনপি ক্ষমতা আসতে পারবে না, জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে, এটাই তো চাচ্ছেন। তা বিএনপির ক্ষমা ক্ষতিটা কারা চাচ্ছে এটা পরিষ্কার, দিবালোক পরিষ্কার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।